আপনার এখানে এসএস এর গেট আছে, তারপরে আপনার এসএস এর বারান্দার গ্রিল আছে।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এখানে এই যে নিচে মাল দেখেন, এখানে এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন ভাই, এখানেও স্টিল টেক কোম্পানি লেখা ভাই।
আচ্ছা আচ্ছা, একদম স্টিল টেকের, মানে দর্শক এসএস নিয়ে কেউ টেনশন করা লাগবে না, স্টিল টেকের মাল।
হ্যাঁ, জি জি, স্টিল টেক। এই যে ভাই দেখেন, এই যে এখানেও দেখেন, এই যে স্টিল টেক কোম্পানি। হ্যাঁ, এই যে দেখেন স্টিল টেক কোম্পানি 1.2 মাল আছে, 1.5, 1.5।
আচ্ছা বাহ, মানে স্টিল টেকের মালামাল দিয়ে এখানে সব কাজ করা হচ্ছে।
জি জি ভাই,
দর্শক যাদের হচ্ছে গিয়ে গ্রিল প্রয়োজন, এসএস এর গ্রিল খুঁজতেছেন, তারাও চলে আসতে পারবেন মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে।
ইঞ্জিনিয়ারিং। এটা হইলো আপনার স্ক্র্যাপের মাল, 12 মিলি মাল।
আচ্ছা, কেজি হিসাবে দেন।
এটা হইলো আমরা কেজি হিসাবে দেই। জি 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 ভাই, এটা 125 টাকা কেজি ভাই।
আচ্ছা, এটা কিরকম দামে রাখতেছেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, আর হাজী মোহাম্মদ রাসেল ভাই হচ্ছে গিয়ে এই ওয়ার্কশপের ওনার। এখানে হচ্ছে গিয়ে এসএস এর, এমএস এর, লেজার কাটিং এর সব ধরনের গেট পেয়ে যাবেন এখান থেকে। শুধু গেট না, এসএস এর, এমএস এর সব ধরনের যাবতীয় লোহার যাবতীয় যা সব করা হয়, তাই তো ভাই?
জি ভাই জি।
বাহ, রাসেল ভাই আপনার পেছনে একটা খুব সুন্দর গেট দেখতেছি, কি দিয়ে তৈরি করছেন গেটটা?
এটা হলো ভাই আপনার বক্স, এটা হলো 4-2 বক্স, আর এটা হলো আপনার 2-1 বক্স দিয়ে এটা। হ্যাঁ, গ্যালভানিক্স।
আচ্ছা, বক্স। আর হচ্ছে গিয়ে আপনার স্কোয়ার বার দেখতেছি নাকি?
জি জি, উপরে হলো স্কোয়ার বার।
উপরে আর নিচে স্কোয়ার বার দিছেন। এইখানে আবার আরেকটা দেখতেছি হচ্ছে গিয়ে ইয়ার লেজার কাটিং এর, তাই তো ভাই?
জি ভাই জি,
লেজার কাটিং এর এটা কত মিলি ইয়ে দিয়ে করছেন?
এটা হলো ভাই 5 মিলি মোটা।
আচ্ছা, 5 মিলি মোটা, মানে 5 মিলি প্লেট দিয়ে করছেন, জাহাজের প্লেট দিয়ে করা।
জি জি জি, 5 মিলি জাহাজের প্লেট দিয়ে করা এটা। জি জি
এইখানে আবার দেখতেছি হচ্ছে কি আপনার গ্রিল মনে হয় নাকি ভাই, এসএস এর?
জি ভাই, এটা এসএস এর গ্রিল ভাই। হ্যাঁ, বারান্দার গ্রিল।
বাহ, বারান্দার গ্রিল। ওইখানে আবার একটা লেজার কাটিং এর, ওইটা কত মিলি দিয়ে করছেন?
জি ভাই, এটাও 5 মিলি মোটা ভাই।
5 মিলির মোটা। এটা একটা ছোট গেট, তাই তো ভাই?
জি ভাই জি
বাহ, এইখানে আরো দেখতেছি দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন। এইখানে হচ্ছে কি আরো দেখতেছি আপনার এসএস এর একটা সুন্দর বানানো গেট, কি দিয়ে তৈরি করছেন ভাই? কত
ভাই, এটা হলো আপনার 1.2 মাল দিয়ে কমপ্লিট করা। এটা হলো আপনার স্টিলের কোম্পানি ভাই।
স্টিল টেক কোম্পানির 1.2 দিয়ে, তাই তো?
জি জি জি, 1.2,
আমরা যদি স্টার্ট করি রাসেল ভাই, একদম পেছনের গেটটা দিয়ে স্টার্ট করতে চাই।
16 গেজ মোটা বক্স।
আচ্ছা, 16 গেজ মোটা বক্স pipe দিয়ে এটা কত ফিট বাই কত ফিটের গেটটা?
জি জি জি, এটা আছে হইলো আপনার 11 ফুট বাই 9 ফুট এটা।
11 ফুট বাই 9 ফুটের।
জি জি জি, 11 ফুট বাই 9 ফুট।
মাশাআল্লাহ, বিশাল গেট। এটা কি স্লাইডিং না দুই পাল্লার?
এটা হলো স্লাইডিং এর আপনার ঠেলা গেট এটা আর কি।
পকেট গেট আছে নাকি? এটা তো বোঝাও যাচ্ছে না পকেট গেট আছে কিনা।
ভাই এই যে এখানে আসেন দেখেন, এই যে পকেট গেট, এটা আসলে আপনার দূরের থেকেও বোঝা যায় না, কাছে আসলে আপনাকে বললে আপনি বুঝবেন, এছাড়া আপনি বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, আসলেই ভাই খুব সুন্দর করে মেলানো পকেট গেটটা, আর গেটটাও খুব সুন্দর হয়েছে ভাই, খুবই সুন্দরভাবে বানাইছেন। এইটারে যদি কেউ ধরেন ফোল্ডিং করতে চায়, যে যার জায়গা কম বাড়িতে ফোল্ডিং করে নিবে।
হ্যাঁ হ্যাঁ, ফোল্ডিং করতে চাইলে ফোল্ডিং করতে পারবে ভাই। এটা আপনি যদি বলেন যে 4 পার্ট এটা আমাকে একসাথে মিলে যাবো, তো একসাথে চাপানোর ব্যবস্থা আছে, এটা করা যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে যে যেইভাবে চায় ওইভাবে করে দেওয়া পসিবল।
হ্যাঁ, ওইভাবে যে যেভাবে চাই ওইভাবে করবো।
মাশাআল্লাহ, খুব সুন্দর। ভাই এই গেটটা কত রাখতেছেন?
এই গেটটার দাম আসছে হইলো আপনার 1000 টাকা স্কোয়ার ফুট, 99,000 টাকা দাম আসে এটা, 99,000 টাকা।
আচ্ছা, 99,000 টাকা সম্পূর্ণ গেটটার দাম আসে। আর ছোট গেট হলে তো দাম আরো কমবে,
জি জি জি, ছোট হলে যত ছোট হবে তত দাম কমবে, আর বড় হলে আরো দাম বাড়বে আর কি।
দাম কমবে, বড় হইলে দাম বাড়বে।
জি জি জি
আচ্ছা, আরেকটা জিনিস একটু জানতে চাই, এই যে গেটটার মধ্যে রংটা করছেন, অনেকে তো রংটা হচ্ছে গিয়ে গেটের টাকার সাথে ইনক্লুড করে, এই রংটা কি আপনি ফ্রি করে দিচ্ছেন নাকি?
জি জি, আসলে একটা 1 লাখ টাকার গেট নেবেন আপনি, এখানে আমার 2-3 হাজার টাকা রঙের জন্য গেটটা খারাপ দেখা যায়, এই জন্য আমি এখান থেকে রংটা করে দিই, কাস্টমার ফ্রি করে দিই এটা।
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর। আর যে ফিটিং এর বিষয়টা আছে,
জি, এটা ফিটিং সম্পূর্ণ আমরা নিজেরা করে দিয়ে আসবো, আপনার ফিটিং কোনো চার্জ লাগবে না, কোনো চার্জ লাগবে না, ফিটিং এর কোনো চার্জ লাগবে না।
কোনো চার্জ লাগবে না। বাহ, খুব সুন্দর। তাহলে আমি বলতে পারি যে ঢাকা শহরের যে কোনো জায়গায়, ঢাকা শহর না, ঢাকা শহরের বাইরে, দেশের বাইরের যে কোনো জায়গায় ফিটিং করাটা আপনারা গিয়ে ফিটিং করে দিয়ে আসবেন।
জি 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 জি, এটা আমরা গিয়ে সম্পূর্ণ আমাদের মিস্ত্রি গিয়ে ওইটা ফিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা, আর যে যাওয়ার যে খরচটা, যাতায়াত যে খরচটা, সেটা কিভাবে ইয়া করতেছেন?
আসলে যাতায়াত খরচটা বলতে বোঝা যায়, এটা এখানে দেখা যায় আপনার 50-50, যা হয় 50-50।
আচ্ছা, 50-50। আচ্ছা, যেখানেই হোক, টেকনাফ থেকে তেতুলিয়া যেখানেই হোক আপনার 50-50 ভাড়াটা আসবে।
জি জি, যেখানেই হোক, যেখানে হোক 50-50 ভাড়া। জি জি জি
পেছনে আরেকটা দেখতেছি হচ্ছে ভাই লেজার কাটিং।
জি ভাই,
ওয়াও, খুবই সুন্দর একটা গেট। এটা কি কয় পাল্লার ভাই? দুই পাল্লার নাকি?
এটা দুই পার্টের গেট ভাই।
দুই পার্টের একটা গেট, লেজার কাটিং এর, খুবই সুন্দর হয়েছে ভাই। কত ফিট বাই কত ফিটের এই গেটটা?
এটা হলো ভাই 7 ফুট বাই 7 ফুট আছে।
7 ফিট বাই 7 ফিটের। পেছনে তো শীট নাই।
না না, এটা পিছনে সিট নেই ভাই,
আচ্ছা, পেছনে শীট ছাড়া এটা হচ্ছে গিয়ে 5 মিলির প্লেট দিচ্ছেন, তাই তো?
5 মিলি প্লেট, এটা জাহাজের প্লেট আপনার।
জাহাজের প্লেট। আচ্ছা, এটার আউটবক্স গুলি মানে কি করছেন ভাই?
এটা হলো আউটবক্স হলো আপনার 14 গেজের, আপনার 3 বাই 1.5।
3 বাই 1.5-এর। বাহ, খুব সুন্দর ভাই, রংটাও খুব সুন্দর ফুটছে ভাই। এইটা কত রাখতেছেন?
এটা হলো আপনার 7 ফুট বাই 7 ফুট, 1350 টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা, 1350 টাকা স্কোয়ার ফিট, 66,000 টাকা স্কোয়ার ফিট আসে।
এটা দাম আসলে 66,000 টাকা।
আর পেছনে যদি কেউ শীট ব্যবহার করে, আচ্ছা, আরো 100 টাকা স্কোয়ার ফিটে বাড়বে, তাই তো?
এই ক্ষেত্রে আরো 100 টাকা বাড়বে আপনার। জি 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 জি
এইটারও কি সেম আপনার ফিটিংটা হচ্ছে গিয়ে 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 করে দিয়ে আসবেন,
জি, এটা সম্পূর্ণ আমরা নিজেরা গিয়ে এটা ফিটিং করে দিয়ে আসবো আপনাকে
ফিটিংটা করে দিয়ে আসবেন। খুব সুন্দর ভাই। এইখানে আরেকটা দেখতেছি যে গেট।
ভাই।
দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন, আমরা আপনাদেরকে গেটগুলো দেখাচ্ছি, তারপরে একের পর এক গেটগুলো দেখবেন। এইটা
এটা হলো আপনার, এটা এক পাল্লা গেট, এটা হলো 4 ফুট বাই 7 ফুট এই গেটটা।
4 ফুট বাই 7 ফুটের মালামালগুলি কি ব্যবহার করছেন?
এটা 5 মিলি মোটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো জাহাজের প্লেট, অরিজিনাল জাহাজের প্লেট এটা।
মানে আমি কি বলতে পারি ভাই এটা তো জং আসবে না কখনো?
না না না, জং আসবে না ভাই। একটা বিল্ডিং এ যা যা লাগে মোটামুটি সম্পূর্ণ কিছু আমার কাছ থেকে পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
গ্রিলের যা grill, SS grill, MS grill, SS এর মেন গেট, MS এর মেইন গেট, যা লাগবে আপনার, যা প্রয়োজন সম্পূর্ণ পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বাহ। দোকানের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
এটা হলো কামরাঙ্গীরচর আপনার সিলেটিয়া বাজার।
আচ্ছা
হ্যাঁ, এখানে আমার নাম বললে হবে যে রাসেল ভাই গেলে দোকানটা কোথায়, সবাই আপনাকে দেখায় দিবে।
আচ্ছা, মাশাআল্লাহ। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন, যেই নাম্বারটা।
আমার মোবাইল নাম্বারটা হলো 01911854584।
আচ্ছা, সব আছে এটাতে।
ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব আছে ভাই। জি ভাই। জি ভাই।
তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।